জয় বাঙালি। বাংলায় ব্যবসা করে বাঙালিকে অবহেলা করছো তুমি জেএমএস, তুমি জবাব দাও। বাংলায় ব্যবসা করে বাঙালিকে অবহেলা করছো কেন জেএমএস, তুমি জবাব দাও। কেন?
আমাদের দুটি আজ কর্মসূচি, আমরা ডেপুটেশন জমা দেবো জেএমএস এর জিএম স্যারের কাছে।
আচ্ছা।
অন্য রাজ্যে বিশেষ করে উড়িষ্যায়, উড়িষ্যার সাথে এখন পশ্চিমবঙ্গর মানে ইন্টারস্টেট রিলেশন আমার মনে হয় না ভালো আছে।
হুম।
কী কারণে?
আচ্ছা।
কারণ ওইখানে বাঙালি যারা আছে, যারা কাজ করতে গেছিলো উড়িষ্যায়, তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে তাদের উপর অত্যাচার করে ওদেরকে বাংলায় ফেরত পাঠানো হচ্ছে। আর এই জেএমএস এই জেএমএস এখানে বাঙালি ছেলেদেরকে কাজে নেয় না। নাইনটি পার্সেন্ট ছেলে অন্য রাজ্য থেকে এসে কাজ করছে। আবার আমাদের কাছে খবর আছে যে এই ওরা সামনের এই সপ্তাহের মধ্যে ওরা পনেরো জন থেকে সতেরো জন উড়িষ্যার ছেলেকে কাজে নেবে।
আচ্ছা।
আমার ছেলেরা ওই রাজ্যে মার খাবে, আমার ভাইরা, আর এইখানে উড়িষ্যার ছেলেরা এসে কাজ করবে। এটা আমরা মেনে নেবো না।
আচ্ছা।
তাই আজকে বাংলা পক্ষ পাণ্ডবেশ্বর শাখা আজকে জিএম স্যারের কাছে ডেপুটেশন জমা করবে।